আসসালামু আলাইকুম। সরকারি রসিকচন্দ্র কলেজ,
আর যদি আমরা 500 টাকা দিয়ে যদি অ্যাডমিট কার্ড না নিতে পারি?
এটা তোমার উইশ।
বরিশালে মেহেদিগঞ্জে।
আমার তো সংসার আছে। টিওনোর সম্মানেই পাঠাইতে হবে, ডিসির সম্মানেই পাঠাইতে হবে, এডিসির সম্মানেই পাঠাইতে হবে।
পোলাপান গেছে অ্যাডমিট কার্ড নেওয়ার জন্য, বলতেছে 500 করে টাকা দেন। এখানে 500 টাকা চাওয়াটা কি তার অপরাধ হয়েছে? একজন অধ্যক্ষ সে কি 500 টাকা চাইতে পারে না? সে চাইতে পারে, আপনাদের কাছে মিষ্টি খাওয়ার জন্য হোক, আপনাদের কাছে তার সংসারের চাল ভাত ডাল কেনার জন্য হোক, সে চাইতে পারে। তো এটা নিয়ে তো এত তোলপাড়ের কিছু নাই। দেশটাই তো চলতেছে চুরি বাটপাড়ের উপরে। এমন কোনো সেক্টর আছে যে সেক্টরে চুরি বাটপারি নাই? তাহলে এই যে শফিউল ইসলাম, তাই না ওনার নাম, সহকারী অধ্যাপক, তো ওনাকে নিয়ে তো এত তালবাহানা করার কোনো দরকার নাই আমার কাছে মনে হয়। যেটা উনি ভদ্র মানুষ, এই যে যেই ছেলের কাছ থেকে বা যেই মেয়ের কাছ থেকে সে টাকা পয়সা চাইতেছে, এই ছেলে মেয়েও একটা সময়ে গিয়ে ভূমি অফিসে চাকরি করবে। কেউ বলবে যে ভাই জমির কাগজপত্র দেন, বলবে যে 1000 টাকা কম দিব না, আমি পড়ালেখা করে আসছি, ঘুষ দিয়ে আসছি, চাকরি হয়েছে, ওইখানে ঘুষ দিছি, তো আমি কেন এখন তোমাকে ওই জমির কাগজ দিব টাকা ছাড়া? এক মহিলা তো তোলপাড় করে ফেলছে, জানেন আপনারা। তো এই ভদ্রলোককে আমার মনে হয় যে বাহবা দেওয়া উচিত, এর মতো শিক্ষক এই বাংলাদেশে থাকা উচিত। পাশাপাশি কিছু চালাক চতুর ছেলেপেলে আছে না, যার কাছে টাকা চাইছে, এই ভদ্র মহিলা করছে কি, ছোট্ট করে ভিডিও করে রাখছে। ভিডিও করাতে একটু ঝামেলা হয়ে গেছে। ভিডিও করাতে এখন এই ভদ্রলোকের চাকরি থাকে কিনা আমার সন্দেহ। আমার মনে হয় যে প্রত্যেকটা জায়গাতেই যেখানেই যাবেন, ভূমি অফিসে যাবেন, ঘুষ ছাড়া কাজ হবে না, একেবারে ঠেকে গেছেন, কিছু তো করার নাই। মোবাইল, ছোটো ক্যামেরা, যেভাবেই হোক ছোট্ট করে একটা ভিডিও টাকাটা দেওয়ার সময় নিয়ে নেন, নেওয়ার পরে এটা আমার কাছে পাঠিয়ে দেন। আপনারা যদি আপলোড দিতে ভয় পান, এগুলো আমার কাছে পাঠিয়ে দেন, আমি আপলোড দিব নিজে। এই চোরগুলারে আমার মনে হয় যে ধরা উচিত। সবাই তো আর মতির মতো না যে অবৈধ টাকা আছে, টাকা দিয়ে দিলাম 500। বেটা যার তিনটা সন্তান পড়ালেখা করে, বাপ ছোট একটা চাকরি করে, কেউ রিক্সা চালায়, ভ্যান চালায়, সে বুঝে কেমন অবস্থা। 500 টাকা তার কাছে 5 লাখ টাকার সমান। আর তুমি মিয়া সরকারি চাকরি করে ওইখানে স্টুডেন্টের কাছ থেকে তোমার ঘুষ নেওয়া লাগে। ফাউল কোথাকার। এই ধরনের বেয়াদব গুলারে, আচ্ছা শিক্ষকরে বেয়াদব বলা যাবে না, আমি বলতে বলতে আসলে বেশি বলে ফেলাই। এই ধরনের বেয়াদবগুলারে আমার কাছে মনে হয় যে ঝুলায় দেওয়া উচিত। পাশাপাশি শাস্তি হবে এরকম একটা রুম, যে রুমের মধ্যে খাবার দাবার ফলমূল সব আছে, কিন্তু বাথরুম করার জায়গা নেই। আমার ক্যামেরাম্যান হাসতেছে, সত্যি এটা বাথরুম করার জায়গা নাই। খাবে দাবে সব কিছু করবে, কিন্তু বাথরুম করবে কোথায়? যেখানেই খাবে সেখানেই হাঁকবে, এরপরে গন্ধের ওর অবস্থা খারাপ। আমার মনে হয় এই ধরনের শাস্তির ব্যবস্থা করা উচিত, তাহলে দেখবেন যে এই চোরগুলা ঠিক হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জুলুম করিয়েন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।